আও, আও, আও। পালার উপযুক্ত একটা ষাঁড় বাছুর। এখন এটা কিসের জন্য আপনি বিক্রি করতে চাইতেছেন?
বিক্রি করে দিব, আমি এই খানি খাবার দিতে দিতে পারতাছি না।
নাভিটা দেখেন, দেখেন এই হচ্ছে ওর নাভি, হ্যাঁ ওর নাভি দেখেন, ওর দুইটা বিচি আছে, হ্যাঁ কিরে বাবা, আলহামদুলিল্লাহ। এটা ঘর থেকে বাইর করতে হইলে খুব শক্তিশালী মানুষের দরকার লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আজ আসলাম আমার এক কৃষক ভাইয়ের কাছে। কৃষক ভাইয়ের কাছে আসলাম, দেখতে দেখতে কুরবানির ঈদ চলে আসতেছে, কুরবানির ঈদ চলে আসতেছে। অবশ্য অনেকে বলবেন যে কুরবানির জন্যে নাকি, কিন্তু কুরবানির জন্যে আমার মনে হয় এটা হবে না, কারণ এটার বয়স কুরবানির হয় নাই আমার জানা মতে। কোনো যদি পালার মতো কোনো শৌখিন ভাই থাকে, আমার অনেক প্রবাসী ভাই আছে, অনেক প্রবাসী ভাই আছে যে আলমগীর ভাইয়ের কাছ থেকে ভালো ভালো জিনিস নিতে চায়। আলমগীর ভাইয়ের খামারের দুইটা বগনা বাচ্চা ভিডিও দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ এত মায়ার ভাইয়েরা মানে আমার যে মানে নক করছে, অনেকে টাকা পয়সাও দিয়ে দিছে বিকাশের মাধ্যমে, কিন্তু যে ভাইয়ের কিসমতে আছে ওই ভাই নিয়ে গেছে। তো এখন আসলাম আমার এক কৃষক ভাই আমার গ্রামের পাশেই, মানে উনি খবর পাইছে যে আমার ইউটিউব চ্যানেলে আমি কিছু প্রতিবেদন দিলে আমার মায়ার যে ভাইয়েরা আছে, আমার যে সাবস্ক্রাইবার ভাইয়েরা আছে, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, সবাই এগুলা ফলো করে। তো ফলো করে বিদায় আজ আমিও নিজে আসলাম, আইসা দেখলাম একটা জিনিস, যে জিনিসটা দেখলাম যে একটা মানে পালার উপযুক্ত একটা ষাঁড় বাছুর, হ্যাঁ পালার উপযুক্ত একটা ষাঁড় বাছুর। বাছুরটা মানে এত মায়া লাগতেছে আমার কাছে, তার নাভিটা, তার কম্বলটা, গলার যে ঝুলটা মানে এখনই যেরকম ভাবে মাটিতে লাইগা যাইতেছে এই অবস্থা, তার ডাবল নাভি, নাভিটা মাটিতে লাইগা যাইতেছে, ঠিক আছে। দেখেন আসলে খুবই মায়া লাগতেছে। এটা আমার এই কৃষক ভাই অনেক কষ্ট করে পালতেছে, কিন্তু উনার এখন মানে বেচাটা খুবই জরুরি। উনি আর এটারে যে খাবার দাবার যে খাওয়াবে ওই মানে আর্থিক অবস্থা উনার একটু খারাপ, এই বিদায় মানে উনি বাছুরটা ছেড়ে দিবে। তো সবকিছু আমি বললে তো হবে না, আসলে উনি ওইরকম ভাবে কথা বলতে পারবে না, আমারে প্রথমেই বলছে। তাই আপনাদেরকে আমি কিছু জিনিস বিবরণ দিলাম। এই বাছুরটা যদি আপনারা যদি পালার জন্য কেউ নেন, আলহামদুলিল্লাহ আমি বলতেছি যে কেউ লস খাবেন না পালার জন্য হইলে। আর কুরবানির জন্য আমার মনে হয় এটা বয়স হয় নাই নাকি?
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম কি?
সুজন।
সুজন। আপনার যে যে বর্তমানে আছেন এই ঠিকানাটা কোন জায়গা?
এটা হইলো এই আপনার পীরের বাজার টিকিট টিকেট পাড়া, টিকেট পাড়া।
পীরের বাজার টিকারপাড়া। আচ্ছা আমি বলি, এটা হচ্ছে আমাদের পীরের বাজার শাহ সুন্দর মাজার রোডের ডুইকা, এখানে শাহ সুন্দর মাদ্রাসা আছে, মাদ্রাসার ঠিক পাশেই এক মিনিট লাগবে এই বা মানে গরুটার কাছে আসতে, ঠিক আছে।
জি
তো এখন ভাই আপনি এই যে গরুটা বিক্রি করবেন, আপনি তো অনেক কষ্ট করে এটা লালন পালন করছেন, হ্যাঁ আপনি একজন কৃষক, কৃষক ভাই আমি যতটুকু জানি।
জি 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 জি
এখন এটা কিসের জন্য আপনি বিক্রি করতে চাইতেছেন?
বিক্রি করে দিব, আমি এই খানি খাবার দিতে দিতে পারতাছি না, মানে খানি অনেক দাম, এই কারণে আমি দিতে পারতাছি না, এই কারণে আমি বিক্রি করে দিব।
আচ্ছা খানি দিতে পারতেছেন না। আচ্ছা এটার মানে খাবার দাবার যে আমাদের যে দানাদার লাগে এগুলা আপনারা দিতে পারতেছেন?
না, দানাদার তো আমি খাওয়াইতে পারছি না, টাকার অভাবে খাওয়াইতে পারছি না। আমি ঘাস টাস এই খাওয়াইতেছি।
এটারে এখন শুধু ঘাস খাওয়াইতেছেন?
জি, ঘাস খাওয়াইতেছি, দানাদার খাওয়াই নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কতদিন?
এটা আঠারো মাস বয়স।
এটার বয়স আঠারো মাস ভাই বলছে। আসলে উনি তো কৃষক মানুষ ভাই, এটা মানে কোনো ব্যবসায়ী যদি হইতো অনেক কিছু বলতে পারতো, অনেক কথাবার্তা বলতে পারতো, কিন্তু উনি ওইরকম ব্যবসায়ী না, উনি কৃষক মানুষ। দেখেন উনার উনার গেট আপ দেখলে আপনারা বুঝবেন কোন গেট আপে উনি আছে, ঠিক আছে? আসলে আমি কি বলবো, আমার অনেক মায়ার ভাইয়েরা আছে দেশ বিদেশে প্রবাসে আছে, হয়তো টাকা আছে কিন্তু এই ধরনের একটা জিনিস আপনারা পাইতেছেন না। কষ্ট করে জিনিসটা পালছে, উনারে আমরা একটু হেল্প করা, আমিও যে আমার যে প্রতিবেদনটা দিতেছি উনারে হেল্প করার জন্য, আপনারা যদি কোনো ভাই যদি এটা কিনতে চান, কিনা যদি উনারে হেল্প করতে পারেন তাইলেও উনার জন্য এক বড় একটা হেল্প হবে। তো আপনারা দেখেন গরুটা, আপনি ভাই একটু গরুটা একটু দেখান তো, এই যে নাবি টাবি দেখাও তো, হ্যাঁ দেখাও। গরুটা আসলে খুব চঞ্চল বুঝছেন, একটু সার ছিল কিন্তু আস্তা এই এরিয়া দৌড়াইয়া আনছে। হ্যাঁ দেখেন বাছুরটার নাভিটা দেখেন, দেখেন এই এসে ওর নাভি, হ্যাঁ ওর নাভি দেখেন, ওর দুইটা বিচি আছে, হ্যাঁ কিরে বাবা, ঠিক আছে। দেখেন দেখেন ওর গেট আপটা দেখেন, গেট আপটা দেখলে আপনাদের হয়তো কিছুটা অনুভব হবে যে ভাই এরা মানে দেখেন ওর গলার ঝুলটা দেখেন, আঠারো মাসের একটা বাচ্চা, এটা একটা শাহিওয়ালের সাথে গিরের একটা যা সম্ভব একটা ইয়ে আছে। আপনারা এটা জাতমান আপনারা নিজেরা বুঝা নিয়েন, হ্যাঁ আপনারা বুঝা নিয়েন। দেখেন আমি একদম দূর থেকে জুম করে আমি দেখাইতেছি, হ্যাঁ আপনারা দেখেন দূর থেকে দেখেন, হয়তো কাছের থেকে এখানে জায়গা শর্ট আমি দেখাইতে পারতেছি না। বাচ্চার গেট আপটা আপনারা দেখেন, ওই দিক থেকে দেখাই একটু, যাও ওইদিকে যাও ওইদিকে যাও, কারণ অনেক ভাই বলবেন যে আলমগীর ভাই সুন্দর করে আপনি ভিডিওটা কইরা দিলেন না, এর জন্য আমি একটু ঘুরে ফিরে ওরে দেখাইতেছি, আপনারা দেখেন। এটা একটা বাচ্চা ভাই, একটা বাচ্চা। এটা যদি আগামী এই এই কুরবানির ঈদে না, যদি আ এই কুরবানির ঈদের পরের কুরবানির টার্গেটে যদি কেউ পালেন, আলহামদুলিল্লাহ এটা ঘর থেকে বাইর করতে হইলে খুব মানে ভালো শক্তিশালী মানুষের দরকার লাগবে। দেখেন ভাই কি আদর করতেছে, হ্যাঁ ভাই কি আদর করতেছে দেখেন, একজন কৃষক মানুষ উনি আসলে টাকার অভাবে ভাই এই জিনিসটা চাইরা দিতে চাইতেছে। আপনারা যদি কেউ যদি উনার কাছ থেকে এটা নিতে পারেন, আমার মনে হয় না কেউ লস খাবেন। কারণ ষাঁড় গরু আমি পালি না ভাই, আমি যদি ষাঁড় গরু পালতাম তাহলে এই বাচ্চাটা আমি রাইখা দিতাম, হ্যাঁ এই বাচ্চাটা আমি রাইখা দিতাম।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কথাতে আসি। গরু তো ভালো করে দেখাইলাম, ভিডিওটা একটু লম্বা হবে কারণ আপনাদেরকে দেখাবার জন্যে। আপনি তো বেচার চিন্তাধারা করছেন, এখন এটা কত বিক্রি করতে চাইতেছেন?
জি, আমি দেড় লাখ হলে বেচলাম।
দেড় লাখ।
জি
আচ্ছা, এটা তো দেড় লাখই আপনার চাওয়া দাম, এটা আলাপ আলোচনার ভিতরে আপনি মানে হ্যাঁ আপনি আলাপ আলোচনার ভিতরে যে ভাইয়েরাই আপনার ফোন দিবে, আপনি মানে ওই রকম ভাবে যেরকম আপনারও হয় আর যে ভাইয়ে নেবে ওই ভাইয়েরও যাতে হয়, ওই ওইরকম ভাবে আপনারা আলাপ আলোচনা কইরা নিয়ে যাবেন।
জি, চাওয়া দাম। জি, কিছু কিছুটা একটু আমি। জি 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 জি,
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর।
হ্যাঁ, ফোন নাম্বার তো অবশ্যই আপনি মুখে বলতে পারবেন না জানি, একটু বইলা দেন।
জি জি, আমি দিতেছি।
Zero one seven zero one seven three zero two three four two one nine. আমি আবারও বলতেছি, ওনার ফোন নাম্বারটা zero one seven three zero two three four two one nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে উনি ধরুক বা ওনার ভাই ধরুক, যে কোনো একজনে ধরবে, ঠিক আছে।
জি।
উনি তো কৃষক মানুষ, অনেক সময় আপনার কাজে কামে থাকে, এই ক্ষেত গৃহস্থী নিয়ে থাকে, তো উনি হয়তো ফোন নাও যদি ধরতে পারে ওনার ভাই ধরবে, ওনার ভাইয়ের সাথে আলাপ করলেও চলবে, আপনারা আলাপ আলোচনা কইরা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো এটাই আমি বলতেছি, আপনাদের কোনো যদি ভাইয়েরা যদি এটা ভালো লাগে নিয়ে যান, আমি ভিডিওটা ছাড়বো, আপনারা দেখবেন, ভালো কমেন্ট করবেন, ভালো মতামত দিবেন। আলমগীর ভাইকে কেউ খারাপ কমেন্ট করবেন না, আপনাদের মায়ার ভাই আমি, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এই জায়গায় রাখতেছি আজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।